নাম কি তোমার? শ্রাবন্তী। বাসা কোথায়?
কাজী।
কাজীবাড়ি। তোমার আব্বু আম্মু আছে? বাবা নাই? তোমরা কয় ভাই বোন? দুই ভাই বোন। তুমি কি ছোট?
হ্যাঁ।
তোমার ভাইয়া কি করে?
ভাইয়া বাইরের ওষুধ।
হুম? অসুখ?
হুম।
সোজা হয়ে দাঁড়াও। টাকা নিয়ে কি করবা? চাউল কিনবা? ও, আজকে টাকা উঠছে? এক টাকা উঠে নাই। বিকালে মানুষ এবার তাদেরকে বলবা, পরে কি টাকা নিয়ে চাউল কিনা বাসায় যাবা?
হ্যাঁ।
হুম, আমি যদি এখন তোমার টাকা দিই, তুমি কি বাসায় চলে যাবা? হ্যাঁ, সত্যি? আচ্ছা দাঁড়াও, এই নাও। খুশি তুমি? হ্যাঁ, অনেক খুশি। আমি কি বাসায় যাবা? অনেক খুশি হইছ? হ্যাঁ, হাসি দাও একটা।